নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশ সালের আঠাশে ডিসেম্বর আমরা রওনা দিলাম কলকাতা স্টেশন থেকে এগারোটা পঁয়তাল্লিশে জম্মু তাওয়াই এক্সপ্রেস ধরে অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে। আমরা অযোধ্যার রাম মন্দির থেকে ওখান থেকে যাব প্রয়াগরাজে, যেখানে কুম্ভমেলা অনুষ্ঠিত হবে। তারপর আমরা যাব বেনারস। এসি থ্রি টায়ারে আমাদের টিকিট কাটা আছে। এখানে কম্বল, বালিশ, চাদর সবই দিয়ে দিয়েছে। চার্জিং পয়েন্ট আছে, আয়না আছে। সকাল এগারোটা পঁয়তাল্লিশে ট্রেন ছেড়ে দিল কলকাতা স্টেশন থেকে। দক্ষিণেশ্বরের বালি ব্রিজ আমরা পার করছি। যেসব বন্ধুরা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুপুরের খাবার আমরা খেয়েই উঠেছিলাম, আর হালকা কিছু টিফিন নিয়ে নিয়েছি, আর রাতের খাবার আমরা নিয়ে নিয়েছি। বর্ধমান জংশনে বেশ কিছু সময় দাঁড়ালো। সাড়ে আটটা বেজে গেছে। আমরা খাওয়া দাওয়ার পর্ব সেরে ঢুলু ঢুলু চোখে বসে আছি, কারণ দশটা না হলে তো শোয়া যাবে না ট্রেনে, আর লাইটও অফ করা যাবে না। সেই জন্য আমরা আজ খাওয়া দাওয়ার পর্ব সেরে নিয়েছি তাড়াতাড়ি, কারণ দুপুরে খুব তাড়াতাড়ি খেয়েই বেরিয়েছিলাম আমরা। ভোরে উঠে দেখলাম বেশ কুয়াশা চারিদিকে, যার জন্য আমাদের ট্রেনটা লেট করছে। আমাদের ছটা একুশে অযোধ্যা ধাম জংশনে পৌঁছানোর কথা ছিল, কিন্তু এখনও পৌঁছায়নি, ছটা বেজে গেছে। সকাল আটটার সময় আমাদের ট্রেন এসে পৌঁছালো Ayodhya Dham জংশনে। এটা আসার কথা ছিল সকাল ছটা একুশে, কিন্তু কুয়াশার জন্য লেট করলো।
এই যে অযোধ্যা জংশনে দাঁড়িয়ে আছে বন্দে ভারত ট্রেন, এটা এখানে টাইম সকাল আটটা দশ। আমরা আগামীকাল এই বন্দে ভারত ধরেই যাব প্রয়াগরাজ জংশনে। আমরা লিফট করে চলে এলাম উপরে। খুবই সুন্দর করেছে অযোধ্যা জংশন। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব বাইরে। আমরা বাইরে বেরিয়ে এসেছি। এবার আমরা টোটো করে যাব মন্দিরের কাছাকাছি কোনো হোটেলে থাকার জন্য। আমরা এবার আগে থেকে হোটেল বুক করে আসেনি। অনেক খোঁজাখুঁজির পরে আমরা এখানে এসে উঠলাম। আমাদের হোটেল খুঁজতে খুঁজতে দশটা বেজে গেল, একটু দেরিই হয়ে গেল। এই রুমগুলো আমাদের নিয়েছিল বারোশো টাকা করে, কিন্তু এর কোনো নাম্বার আমি দিচ্ছি না, কারণ আমাদের ঠিক পছন্দ হয়নি। পরে দেখলাম ওপর থেকে টপ টপ করে জল পড়ছে বাথরুমে, যার জন্য কোনো নাম্বার আমি আর নিই।
আমরা আজকে অযোধ্যা এসে পৌঁছেছি। হোটেলে ঢুকে স্নান টান সেরে এখন আমরা Ram mandir দর্শনে বেরিয়েছি। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে হনুমানগড়ি। এই যে বাঁদিকে হনুমানগড়ি দেখা যাচ্ছে, এখান থেকে রাস্তা ঢুকছে। এই যে বাঁদিকে হনুমানগড়ি যাওয়ার রাস্তা। হনুমানগড়ি দেখার লাইন মনে হচ্ছে লক্ষ লক্ষ লোক, মনে হচ্ছে এক লাখের উপরে লোক লাইনে দাঁড়িয়ে আছে। লাইন তো নড়ছেই না। অনেক এ নিয়ে এসেছিলাম যে হনুমানগড়ি দেখব, কিন্তু এই ভিড় দেখে ব্যাস ইচ্ছা এখানেই খতম করতে হচ্ছে। এই ভিড়ে লাইন দিলে মিনিমাম তিন চার ঘন্টা লাগবে।
এখান থেকে পুজোর ডালা নিয়ে আপনারা পুজো দিতে পারেন। আমাদের দেরি হবে জেনে আমরা লাইনে দাঁড়াইনি। রাত আটটার পরে একটু ভিড় কম হবে শুনে আমরা চেষ্টা করব তখন আর একবার লাইনে দাঁড়ানোর। এরপর আমরা দুপুরের খাওয়ার সেরে নিয়ে একটা টোটো করে পুরো দিন ঘুরব, কারণ আমাদের অযোধ্যার রাম মন্দিরে দর্শনের টাইম আছে বিকাল পাঁচটা থেকে। প্রথমেই আমরা এলাম সরযূ নদী দেখতে। এখানে সন্ধ্যার পর আরতি হয়, আর এখানে বোটিংও করে নিতে পারেন আপনারা।
ইসমাইল, এই যে ঘাটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আরতি ঘাট। সরযূ নদীতে প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটায় এইখানটা আরতি হয়। খুব সুন্দর আরতি, দর্শকরা এখানে এসে আরতি উপভোগ করেন। কোনসা ঘাট? লক্ষ্মণ ঘাট। ইয়ে সামনে দেখাই দাঁড়া, এটা সামনে দেখা যাচ্ছে লক্ষ্মণ ঘাট।
খুব ভালো লাগলো বোটিং করে।
বোটিং করে এবার আমরা নেমে যাচ্ছি। আমাদের একটা বোটে নিল আটশো টাকা পার পার্সন, একশো টাকা করে। যেহেতু আমরা ছজন ছিলাম, একটা বোট ভাড়া করেছি, ওই জন্য পুরো আটশো টাকা নিল।
ভারতবর্ষের সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের নামে এই অযোধ্যার এই জায়গাটির নাম হচ্ছে লতা চক। এই যে বীণা, বিশাল সাইজের একটা বীণা এখানে লতা মঙ্গেশকরের উদ্দেশ্যে রাখা আছে। আর এই ডান দিকে সামনেই নিচে আছে রামপেড়ি, যেখানে সন্ধ্যা আরতি হয়, রামকি পেড়ি।
এবার আমরা এলাম Ram কি পেরি দেখতে। এটা সরযূ নদীর একটি শাখা নদী। এখানে সন্ধ্যা আরতি হয় আর দীপাবলির সময় এখানে পঁচিশ লক্ষ প্রদীপ জ্বালানো হয়। এরপর আমরা দেখতে এলাম মতি পর্বত। এখান থেকে তাড়াতাড়ি দেখে আমরা চলে যাব Ram মন্দিরে।
আমরা শেষ পর্যন্ত Ram জন্মভূমি অর্থাৎ অযোধ্যা রাম মন্দিরে এসে উপস্থিত হয়েছি। হুম।
আমাদের শুভম দর্শনের জন্য অনলাইনে টিকিট করা ছিল, সেই প্রিন্ট আউট এখানে দেখাতে হবে, তাহলে আমাদের ওই ভিড়ের লাইনে আর দাঁড়াতে হবে না, আলাদা লাইন আছে। আমরা খুব সুন্দরভাবে রামলালাকে দর্শন করলাম, কিন্তু সেই ভিডিও আপনাদের দেখাতে পারলাম না, যেহেতু মোবাইল ক্যামেরা কিছুই অ্যালাউ নয়। তবে যারা হাঁটতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা আছে, হুইল চেয়ার করে আপনাদের নিয়ে গিয়ে রামলালাকে দর্শন করিয়ে আবার গেটের কাছে আপনাদের পৌঁছে দেবে। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরবো, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for time.